Hello everyone, welcome back to my channel. তো আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো আমি দেখো রেডি হয়ে গেছি। আজকে আমার অনেকটা লেট হয়ে গেছে, কারণ ছোট বাচ্চা নিয়ে আজকে ওকে নিয়ে আমি বেরোচ্ছি, আমার মেয়েকে নিয়ে। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আমার মেয়েও রেডি, আমার শাশুড়ি মায়ের কাছে রয়েছে। তো আমার হাজব্যান্ড এই যে ক্যামেরা ধরছে, ও রেডি। তো আমরা আজকে যাচ্ছি একটা অন্নপ্রাশনে, আর অন্নপ্রাশনে আজকে দারুণ দারুণ ধামাকা হবে। তো পুরো ব্লগটা দেখো আর তারপরে বুঝবে, আর শেষ পর্যন্ত দেখো কি কি খাওয়া দাওয়া হচ্ছে, কোথায় যাচ্ছি, কি কি ডেকোরেশন, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো যাই।
তো কী হলো, কোথায় রেডি? এই যে সোনামা, সোনামা রেডি, এই যে মা। চলো আর আমরা যাই, গাড়িতে ওঠো, যাও। টুম্পা আসছে, চলো
কি ড্রেস পরেছে আমার বাবা,
চলো, দেখো ক্যামেরার দিকে।
এই যে আমরা সবাই রেডি। তো এই যে গাড়িও রেডি, গাড়ির ড্রাইভারও রেডি। এবার আমরা যাই, বেশি লেট করবো না, অনেক লেট হয়ে গেছে এমনি ছোট বাচ্চা নিয়ে।
সেই।
তোমরা সবাই দেখো যে আমার মেয়ে গাড়িটাকে কিভাবে এনজয় করছে। ও কিন্তু বাড়ির থেকে বেরোনোর সময় ঘুমিয়ে পড়ছিল, ও এখন গাড়িতে উঠে তাকিয়ে রয়েছে। ওর এত মজা লাগছে পাপার গাড়িতে উঠে। ও গাইস, আমরা কিন্তু বাড়ির থেকে অনেক দূরে আসিনি, একটু কাছাকাছি আছি। যেহেতু মেয়েকে নিয়ে এসেছি সেই জন্য গাড়ি নিয়ে আসা। তো এই যে দেখো আমরা চলেও এসেছি, এই যে চৌমাথার আগে ইম্পেরিয়াল ব্যানকুইট, তো হ্যাঁ হ্যাঁ ইম্পেরিয়াল ব্যানকুইট। তো এই যে চলে এসেছি। বুঝলি আমার চ্যানেলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরবো ধরবো, আসো আসো। উলি বাবালি উলি বাবালি, কি ড্রেস পরেছো সবাইকে দেখিয়েছো? তুমি কি ড্রেস পরেছো? ও বাবা, বাবা
নাম বলি তো কেন, নাম বলি তো কেন, লাভ হচ্ছে না। ঘুম এসে গেছে, ব্রাউন চোখ।
সবাই চলে এসেছে ব্যানার্জি বাগানে। এই যে আমাদের।
তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি ইম্পেরিয়াল ব্যানকুইটে। আর এখানে এসেই দেখো এখন ঢুকে পড়ছি ভেতরে। তো ঢুকে যেটা প্রথমে আমরা দেখছি সেখানে একটা বোর্ড রয়েছে, এখানে লেখা রয়েছে শ্রিয়ানের অন্নপ্রাশন। তো যাই হোক, তো আমরা আজকে শেষ থেকেই শুরু করব। মানে প্রথমে দেখিয়ে দিলাম, শেষে আমরা যেটা খাই খাওয়া দাওয়ার পরে পান মশলা, তো সেখান থেকে শুরু করে গণপতি বাপ্পাকে প্রণাম করে এখন যাব এখন লিফটের থেকে ওপরে। তো ফাইনালি ওপরে চলে আসলাম।
নিয়েছি, করেছি।
দেখো সব ঘুরে ঘুরে দেখছে ও, ভালো লাগছে।
ও দেখছে, ওর কালার দেখছে।
ঘুমিয়ে পড়বে আকাশ।
মা কোথায়?
এই যে এই যে কই
ব্লগে জেঠিমা আসছে। চলো চলো। মা কোথায়? কি খাচ্ছ? ব্লগ ফ্লগ করে দিই। হুম, খাওয়া এসেই খেতে বসে গেছে। কাউকে কোলে নিয়ে বসে খাবো? না না খাও, আমরা খাচ্ছি। তুমি তোমাকে ব্লগ করে দেবো একটু পরে।
তো আমি কিন্তু ওপরে এসে সবার সঙ্গে দেখা করে নিয়েছি, আর এখানে এসে দেখি সবাই যে যার মতন আগে খাওয়ায় ব্যস্ত। তো চলো এবার আমিও খাওয়ার দিকে এগোবো। তো তার আগে তোমাদের স্টার্টারে কী কী আছে সেটা দেখিয়ে দিই। প্রথমেই দেখিয়ে দিই, এখানে রয়েছে দই বড়া আর পাপড়ি চাট। আর দই বড়াগুলো পুরো রসগোল্লার মতন লাগছে দেখতে, কিন্তু দারুণ লাগছে। আর এখানে নর্মাল জলের ব্যবস্থা করা রয়েছে। আর তারপরে এখানে আছে পনির টিক্কা কাবাব। তো এখানে কিন্তু দু ধরনের কাবাব রয়েছে। তো তার পাশেই তোমার রয়েছে এটা হচ্ছে তোমার বেবিকর্ন, আর এদিকে রয়েছে এটা হচ্ছে গোল্ডেন প্রন ফ্রাইড, আর এটা কিন্তু গোল মানে গলদা চিংড়ি দিয়ে করা রয়েছে। আর এখানে যেটা দেখছি তারপরে ফিশ ওরলি, এটা অ্যাকচুয়ালি বাটার ফিশ ফ্রাইও তোমরা বলতে পারো। এখানে এসে দেখি মানে ফিশ ওরলি পুরো শেষ, মানে এটাই মানে সবাই যেন হুড়মুড়িয়ে খাচ্ছে, এতই টেস্টি হয়েছে। আর এদিকে রয়েছে তোমার এটা হচ্ছে ফিশ বাটার বল, তো এটাও খেতে ভালো ছিল। তো খাওয়ার রিভিউ তো অবশ্যই দেবো। আর এখানে দেখো চায়ের ব্যবস্থা রয়েছে, এখানে কিন্তু ইন্ডাকশানে নিজেরা চাটা বানিয়ে দিচ্ছে। তো আমি তো কোথাও যেতে পারিনি বলে আমি টেবিলে বসেছিলাম আমার মেয়েকে নিয়ে। আর এই দিকে দেখো আমার বরমশাই সমস্ত রকমের স্টার্টার এনে আমার সামনে হাজির। তোমরা ভাবো তো আমি একটা মানুষ এত খেতে পারি? কিন্তু তারপরেও কিন্তু আমি সমস্ত খাবারগুলো টেস্ট করেছি, আর টেস্টে কিন্তু সব খাবারগুলোই খুব ভালো ছিল। আর এদিকে টিক্কা কাবাবটা আমার খুব একটা ভালো লাগেনি, মানে মোটামুটি, কিন্তু পনির খেতে যেহেতু আমি ভালোবাসি সেজন্য আমি খুব ভালোই খেয়েছি।
তো তারপরে ভাবছিলাম মেয়েটাকে একটু খাওয়াবো, তো তার মধ্যেই আমাকে জেঠিমা বলে দিয়েছিল যে পাশেই দুখানা রুম রয়েছে, ওটাকে আমি ব্যবহার করতে পারি আমার প্রয়োজনে। তো কারণ ছোট বাচ্চাদেরই তো অনুষ্ঠান, তো ওখানে নিশ্চয়ই আরও ছোটো বাচ্চারাও আসবে, তো তাদের প্রয়োজনও হতে পারে। তো সেই জন্য মেয়েকে খাওয়াতে নিয়ে যাবো। এর মধ্যে দেখি আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর এদিকে আমি খাচ্ছিলাম বলে দেখো ঋতুপর্ণা দিয়ে আমার মেয়েকে ধরে রেখেছে।
এখানে এসে মাম্মাকে ড্রেস চেঞ্জ করে দিয়েছি। কই আমার মাম্মাটা কই? এ আমার পান্তুয়াটা কই রে? আমার পান্তুয়াটা কই? হ্যাঁ কই? এই যে পিসিমণি ফটো তুলবে। না না কোলে না ওকে। ও মা রীতির কোলে দাও।
ও বাবা, পিসিমণি ফটো তুলবে। গুলু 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 গুলু।
সবাই আমরা ফটো তুলতে ব্যস্ত, আমরা এখন সবাই ফটো তুলছি। এটা হচ্ছে ব্যানার্জি বাগান কমিটি। হয়ে গেছে।
ঝমঝমে ক্যামেরা আমার কাছে
এই হেয়ার কাটিং আমাকে কেমন লাগছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি চুলটা হঠাৎ করে ছোট করে ফেলেছি, তোমাদের কাউকে জানাইনি। তো এই যে দেখো চুলটা ছোট করে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও।
পেছনে ছবি তুলছে।
স্টার্টার খাওয়া দাওয়া করে চলে আসলাম একটু ফটো তোলার জন্য। আর এখানে দেখো ডেকোরেশনটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর ছিল, তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও।
চলো মাম্মা, তুমি আগে আমাদের কাছে আসো, ঠাম্মি খাওয়া দাওয়া করে নেবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। সোনা আমার সোনা কই কই?
টুম্পা
আমাদের সপরিবার, আমার মেয়ে, ওর বাবা।
না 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 বন্ধ কর।
দেখেছো পড়ে যাচ্ছিলাম এক্ষুনি।
কোন ফ্লোরে বললে? খাওয়া দাওয়াটা কোথায়?
এবার কিন্তু ডিনারের জন্য আমরা এখন ওপরে যাচ্ছি। তো এখান থেকে ওঠার রাস্তা মানে সিঁড়ি, তো আর কোনো লিফট নেই। আর এখানে উঠেই দেখো ডেকোরেশনটা এত সুন্দর। আর শুধু ডেকোরেশন, তো তোমাদের আগে ভিউজটা দেখাই, তো তোমরা তারপরে বলবে যে কত সুন্দর। তো এখানে এসেই যেটা দেখলাম, ওয়াও, পুরো রুফটপের ওপরে দারুণ, এত খোলামেলা, ভীষণ সুন্দর লাগছে। তো ওপরে এসে কিন্তু মনটা আমার ভীষণ ভরে গেল, কারণ যতই আমি এসিতে থাকি না কেন, তো পরিবেশের যে প্রাকৃতিক হাওয়া, সেই সৌন্দর্যটাই আলাদাই লাগে। তো সেই জন্যই খোলামেলা জায়গাটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, আর ডেকোরেশনটাও কিন্তু দারুণ লাগছে। তো বন্ধুরা ডেকোরেশন দেখাতে দেখাতে গুটি গুটি পায়ে চলে যাই বরমশাইয়ের কাছে। উনি ওই যে একা একা দাঁড়িয়ে রয়েছে ওই কোনাটায়। তো এই যে দেখো আমার বর, তো ওকে জিজ্ঞাসা করছিলাম তোমার কেমন লাগছে, তুমি কি এর আগে কখনো এসছো? তো ও বললো যে না, আমিও এখনো আসিনি, তো আমিও ফার্স্ট টাইম। তো বলছে দারুণ দারুণ। আবার এদিকে দেখো এখানে এসে পারলো না, অমনি ওর ভাই ব্রাদারদের এখন ফোন করতে ব্যস্ত। মানে বউকে সময় দেওয়ার কোনো দরকার নেই, আগে বন্ধু ভাই ব্রাদার সব। তারপরে যেটা দেখলাম এখানে দেখে ক্যামেরাম্যান সেটটাকে রেডি করছে, মানে এখানে হয়তো ফটোশ্যুটই হবে, সেটা তো স্বাভাবিক, আমি বুঝতেই পারছি, তো আর সবাই হয়তো বুঝতেই পারছে। তো যাই হোক, এবার আমি চলে যাব খাওয়া দাওয়ার জায়গায়। তো খাওয়া দাওয়ায় কী কী আছে সেটা চলো আগে তোমাদেরকে দেখিয়ে দিই।
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে খাওয়ার জায়গা
না ভিডিওগুলো করে নাও, অন্যদের দেখিয়ে দেবে, করে নাও, পুরোটা কভার করে নাও।
আচ্ছা, এটা একটু খোলো। ব্রেড,
মেনু কার্ডটা লাস্টে নেবে, লাস্টে নেবে।
আচ্ছা, এটা রয়েছে চানা মশলা and lachha paratha, Topshe butter fry, piece rice, Banarasi pulao আর ভেটকি পাতুরি, গন্ধরাজ কাতলা অ্যান্ড প্রন মালাইকারি। আসছে। এখানে সব স্যালাডগুলো রয়েছে। ডেকোরেশনটা জাস্ট দেখো। এটা একটু তোলো না, ওখানে এখানে কি সেম জিনিস? হ্যাঁ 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 হ্যাঁ। আর এই পাশটা খাওয়ার জায়গা, এখানে কিন্তু বসে খাওয়ার জায়গা আছে। তো আমরা এখানে এসেছি বসে খাবো। বুফে খাওয়ার মতন ক্ষমতা এখন আর নেই, পায়ে প্রচণ্ড ব্যথা করছে। তো তোমাদেরকে বুফে সিস্টেম দেখিয়ে অবশেষে কিন্তু আমি খেতে বসেছি টেবিলেই, কারণ বসে বসে খেতেই ভালো লাগে, বুফেতে খুব কষ্ট হবে দাঁড়িয়ে খেতে। তো এই যে আমার সঙ্গে মা আছে, মা যে মেনু কার্ড পড়ছে, তো খেতে বসেছি। তো চলো খাবার দেখিয়েছি, তাও আর একবার দেখিয়ে দেবো কী কী দিয়ে খাচ্ছি।
খাবারে প্রথমে নিয়ে নিলাম তোপসে ফ্রাই। তোপসে ফ্রাইটা ঠান্ডা হয়ে গেছিলো কিন্তু খেতে ভালো ছিল। আর এখানে রয়েছে দেখো পিস রাইস, আর সঙ্গে রয়েছে এটা কি বলতো, হ্যাঁ সবাই জানে এটা ভেটকি পাতুরি, দারুণ ছিল খেতে। আর এখানে দেখো আমি একটুখানি পোলাও নিয়েছি আর একটু গন্ধরাজ কাতলা। তো আমি গন্ধরাজ কাতলাটা খুব একটা অনুষ্ঠান বাড়ি খাই না, কিন্তু আজকে খেয়েছি, ভালোই লেগেছে। তো চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছের মালাইকারিটাও খেতে দারুণ ছিল। আর এদিকে দেখো চাটনি, পাঁপড়, আর এটা মিষ্টিটা কি জানো, এটা হচ্ছে মিহিদানা। আর মিহিদানাটা খেতে জাস্ট ওয়াও।
কেমন খাচ্ছ
খুব ভালো।
মা? কেমন?
ভালো হয়েছে রান্না বান্না।
শেষ পথে
হুম,
শেষ পাতে চাটনি,
মিহিদানা খাচ্ছি, বিয়ে বাড়িতে কখনো মিহি
বুফে ছিল তো, বুফেতে খেলে না?
এরপরে জিলিপি খাও।
বুফেতে খেলে না কেন? জিলেপি চলে এসছে। হ্যাঁ, মিষ্টির পোকা, ওকে মিষ্টি দাও।
মিহিদানা, জিলাপি সবই ভালোবাসি, রসের
এরপরে কি
রাবড়ি দিয়েছে, এবার বুঝেছি। না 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 না, এটা আমাকে দিও না। মা নিয়েছে একটা চকোলেট সুইটস, এটা আমার পছন্দ না, আমি তাই নেইনি।
আমি এটা খাবো না।
তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে আমি আর মা এতক্ষণ বসে খাচ্ছিলাম, তো আমার বরের কাছে ছিল আমার মেয়ে, তো ওর কাছে মা গেছে এবার, এবার ও খেতে বসেছে। আমার বেচারা বরটা একা একা বসে খাচ্ছে। গাইজ দেখো আমার কি খারাপ লাগছে। প্লেটটা একটু দেখি। ওয়াও, কি সুন্দর সাজিয়ে এনেছে প্লেটটা।
মেয়ের কাছে যাও, মেয়ের কাছে যাও।
হ্যাঁ আমি যাচ্ছি, ওকে খাওয়াবো এবার। চুন সুপারি পান, এই যে মায়ের জন্য পান নিচ্ছে। তো চলো এখন বেরিয়ে যাই আমরা। আর একবার দেখিয়ে দিই তোমাদেরকে শ্রীয়ানের অন্নপ্রাশন।
সো গাইজ, আমরা এখন বেরিয়ে গেছি হল থেকে, অনেকটাই রাত হয়ে গেছে, মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর কন্টিনিউ করছি না, এখানে ব্লগটা শেষ করছি। আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো সবাইকে টাটা, গুড নাইট, আবারও দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। টাটা।